কে রে ভাই এত রাতে এখানে বসে আছিস?
এই গৌর, তুই বা এখানে এত রাতে কি করছিস?
তুই এখানে কি করছিস? এগারোটা সাড়ে এগারোটা বাজতে চললো, তোরও কি আমার মতন বাড়িতে ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই ধরেছিস। আজকালকার পরিবার জানিস তো কেমন মানুষ, যতই কাজ করি বাড়িতে তাও কোনো নাম নেই। একটুখানি বাড়িতে বসে থাকলে তাও গালাগালি, ঝামেলা, বুঝলি?
সেটাই তো, আমাদের বাড়িতে তো সেম ঘটনা।
হুম,
দেখ কাজ করে বাড়ি আসছি, দুমুঠো খেতে দেওয়ার মতন কোনো লোক নেই, এক গ্লাস জল করে দেওয়ার মতন কোনো লোক নেই। তাহলে ওই বাড়িতে থাকতে ইচ্ছা করবে? আবার বাড়ির লোক আবার ঝামেলা করছে আমার সাথে, বলছে তোকে বাড়িতে খেতে দেবো না, থাকতে দেবো না। তাহলে তুই কি বলবি বল বাড়ির লোকগুলাকে?
তার জন্য তুই এত রাতে চলে এসেছিস নাকি?
হুম, কি আর করার আছে বল, কিচ্ছু করার নাই।
চ বন্ধু, তাহলে আমরা গ্রাম ছেড়ে চলে যাই, দিয়ে আমরা নিজের রাস্তা দেখি, আমরা ওখানে খাটবো খাবো, কেউ কোনো কিছু কথা বলার থাকবে না।
চো
হুম, চ তাহলে।
চো। রবিজিৎ, এতক্ষণ তুই কোথায় ছিলি?
আমি তো এখানেই ছিলাম, তুই কোথায় ছিলি? তোকে তো আমি দেখতে পাচ্ছিলাম না।
আমি যে জিনিসটা দেখলাম তুই সেই জিনিসটা দেখেছিস?
কই না তো।
ঠিক আছে আয়, ওগুলো মনে হয় আমার মনের ভুল ছিল।
হ্যাঁ চ চ, ওসব ফালতু চ।
এমনিতেই বাড়িতে হাজার টেনশন, তারপর আবার ভুংচাং সব আসছে সামনে। এই রবিজিৎ, কিসে আওয়াজ হচ্ছিল?
হুম, বল বল। হ্যাঁ ঠিকই বলছিস, কল টিপের মতো আওয়াজ আসছে বল। এত রাতে কে আবার বাইরে আসছে নাকি?
বাবা, বাবা, আমাকে একটু জল টিপে দেবে? আমি একশো বছর জল খাইনি।
ভাই বিদেশ যা গেল, এই যে অবস্থা, বাড়ি যাওয়াই ঠিক আছে।
হুম হুম, বাড়ি চো ভাই,
বাড়ির লোক আজ না মেনে নিচ্ছে না, কাল ঠিকই মেনে নেবে।
কাল ঠিকই বানবে। চো চো পালাই।
পালাই চো।
শালা বাইরে কাজে যাওয়া ছোট তোর বাইরে নেই, তুই বাইরে কাজে যাওয়া। নে কেমন বাইরে কাজে যাবে। ছেলের বাচ্চা সব।